পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। ঠিক না বেঠিক? কবর হলো ছোট্ট একটু মাটির ঘর, কবর হলো ছোট্ট একটু মাটির ঘর, ওই কবরে থাকিতে হবে জনম ভর। কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। ঠিক না বেঠিক? এই মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কত গুনাহ করেছো দুনিয়ার হাকিকতের মধ্যে পইরা, গুনাহ করছো দুনিয়ার লালসায় পইরা। আল্লাহ কয়, বান্দা, দুনিয়াতে আমি তোমাকে অনর্থক বানাই নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ কয়, বান্দা, অনর্থক দুনিয়াতে পাঠাই নাই। এই মুসলমান, দুনিয়া করার জন্য পাঠাই নাই, ব্যবসা করার জন্য পাঠাই নাই, পাঁচতলার বিল্ডিং বানাইবা এজন্য পাঠাই নাই। আমার আল্লাহর পাঠিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য, বান্দা, আমি তোরে পাঠাইলাম, তুমি আল্লাহ আমার গোলামি করবা, আমি মনিব খুশি হয়ে তোরে জান্নাত দিয়ে দেব। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। বান্দা, আমি তোরে দুনিয়ায় পাঠাইলাম, বান্দা, তোরে মহব্বত করে, ভালোবেসে, আদর করে, দামি মাখলুক করে পাঠাইলাম। কেন জানো? পাঠার উদ্দেশ্য একটাই, তুই আমার গোলাম, আমি তোর মনিব। তুই আমাকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, আমি মনিব তোরে সাড়া দিয়া যা চাইবা আমি মনিব সেটা তোমাকে নগদ দিয়া দেব। সুবহানাল্লাহ কবেন না? মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, দুনিয়ার হাকিকতের মধ্যে পইরা আখেরাতকে ভুলিও না, আখেরাতকে ভুইলা যাইও না। এই মুসলমান, তোর কোনো খবর ছিল না, তোর অস্তিত্ব ছিল না, তোমার কোনো খবর ছিল না, কোথায় ছিলা তুমি? কিন্তু আল্লাহকে আল্লাহ স্বীকৃতি দিয়ে চলে আসছো। রুহের জগতে যখন ছিলা, আল্লাহ প্রশ্ন করছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোদের রব? আর সবাই একসঙ্গে বলেছিলা, ক্বালু বালা, জি আপনি আমাদের রব। দুনিয়াতে আসার পর এখন কেন আল্লাহকে ভুলে গেছো? আল্লাহ কয়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, ঘর হয়েছি আমি। ঠিক না বেঠিক? এই কেউ বলে দোকান আমারে খাওয়ায়, কর্ম আমারে খাওয়ায়, ব্যবসা আমারে খাওয়ায়, চাকরি আমারে খাওয়ায়। না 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 না, কেউ তোমারে খাওয়ায় না, একমাত্র তোমাকে সুস্থতা দিয়েছে আল্লাহ, খাওয়ায় তোমারে আল্লাহ। ঠিক না বেঠিক? কেমনে খাওয়ায় আল্লাহ? তোমাকে আল্লাহ সুস্থতা দিছে, তাই তুমি অটো চালাইতে পারো। আল্লাহ তোমাকে সুস্থতা দিছে, তাই তুমি ব্যবসা করতে পারো। আল্লাহ তোমাকে সুস্থতা দিছে, তাই তুমি চাকরি করতে পারো। ঠিক না বেঠিক? সুস্থ আছো বিধায় আল্লাহর কালামের মজলিসে বসতে পারছো। ঠিক না বেঠিক? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम कि आज दुनिया जुदा बस, बहर तारीकी बाशी बा खुदा बस। जिश्त दुनिया अज खुदा गर फिल बुदम, नहीं कम शुद नुकरा फर जिंद जम। आबू दर किश्ती हालात किश्तिया, आबू अंदा जीरे किश्ती कुश्तिया। আল্লাহু আকবার বলেন না। এই মুসলমান, এই যে তোমার 3.5 হাত বডি কে দিয়েছে? জোরে আওয়াজ দিয়ে হবে, আরো জোরে বলতে হবে। এই কথা বলার শক্তি দিল কে? চলাফেরা করার শক্তি দিল কে? আল্লাহ কয় 3.5 হাত বডিটা দিলাম, শুধু এটা বডি দিলাম না, এটা এত দামি বডি, এত দামি বডি তোমাকে আমি আল্লাহ দান করলাম। তোমার চেহারাটার অনেক দাম, তোমার কিন্তু অনেক দাম। সমস্ত মাখলুক থেকে আমি আল্লাহ তোরে উৎকৃষ্ট বানাইছি। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোকে তিনের কসম, জাইতুনের কসম, কয়েকটা মাখলুকের কসম খায়া বলতেছি, মানুষকে আমি আল্লাহ উৎকৃষ্ট দামি করে বানাইছি। রে মানুষ তুমি শোনো, সমস্ত মাখলুক বানাইছি আমি হুকুম দিয়া, হুকুম দিয়া। সমস্ত মাখলুক আমি বানাইছি হুকুম দিয়া, তোরে কিন্তু আমি হুকুম দিয়া বানাই নাই। আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা নিজেই বানাইছি, কুদরতি হাত দ্বারা বানাইছি। কেন জানো? কি জন্য বানাইছি? মুসলমান কেন পাগলামো করো, কেন পাগলামো করতে যাও, নিজে নিজে কেন চলো? কিছু একটা অন্যের নিজে না বুঝলে ওলামায়ে কেরামের কাছ থেকে বুঝ নিয়ে চলবা, আল্লাহর হক্কানি দরবারের দরবারে দেয়া বুঝ নিয়ে চলবা। কেন একা একাই চলো? সারাদিন চায়ের স্টলের মধ্যে সময় কাটাও, জানো তোমার সময়ের কত দাম? মাহশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটা সেকেন্ডের হিসাব না দেওয়া পর্যন্ত তোমাকে এক কদম বাড়ানোর সুযোগ দেওয়া হবে না। এই যৌবনকাল কোথায় কাটাইছো? জুয়ানকাল কোথায় কাটাইছো? বৃদ্ধাকাল কেমনে কাটাইছো? মুসলমান, দাড়ি চুল পাইকে গেছে, এখনো পাগলামো করো। মোবাইলের মধ্যে বিএফ ছবি দেখো, মোবাইলের মধ্যে কত রং তামাশা দেখো, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকো, নজরের হেফাজত এখনো করতে পারো নাই। এই মুসলমান, এই যে 3.5 হাত বটি, আর এটার বইটা হলো তোমার কালিমা। এমন একটা সাগর তোমাকে পাড়াই দিতে হবে রে বাজান, যেই সাগরটার শুরু আছে কোনো শেষ নাই। 40,000 বৎসর কবরের জগতে তোমাকে থাকতে হবে, 50,000 বৎসর তোমাকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। এই জিনিসগুলো মাথায় লইয়া এরপর ঘুরবা, এরপর জীবন চালাইবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন সহি সমঝ দান করুক, আমিন বলেন। আমাদের সবাইকে আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।